প্রশাসনের যারা নির্বাচন সাথে পরিচয়, ডিসি, এসপি, টিউএনও, এরা তো হাসিনাকে যেভাবে সহযোগিতা করছে, এরশাদকে যেভাবে সহযোগিতা করে আসছে, একই ধারাবাহিকতা এখন এরা ভাবতেছে তারেক রহমান ক্ষমতায় চলে আসবে, সেজন্য তারেক রহমানকেও একই রকম ইয়ে দিছে। এটা তো নির্বাচনের লেভেল লেভেল প্লেইং না। শহীদ শরীফ ওসমান হাদি যখন মারা গেছিল তখন সে বলছিল শহীদ শরীফ ওসমান হাদির একটি বিচ্ছিন্ন ঘটনা। আরে বেটা, তুই তো বিচ্ছিন্ন ঘটনা বলবি, তোর সন্তান, তোর ভাই, তোর বোন তো মারা যায় নাই, তুই তো দেশ ত্যাগ করস নাই, তুই তো সরকারি কামলা ছিলি, তুই এদেশকে মানুষকে লুটপাট করে খাইছস, আবার আসছস খাইতে, আবার তুই এখন বলস যে নির্বাচনের পরিবেশ সুষ্ঠু রাখার জন্য তুই কাজ করতেছস। বেটা, তুই যদি কাজ করতি তাহলে বাংলাদেশের চুয়ান্নটা রাজনৈতিক দলের নেতারা সমানভাবে পেত। তারেক রহমান সাহেব উনি পাবেন, তাহলে সেই সাথে জামাতের প্রধানকে দাও, এলডিপির প্রধানকে দাও, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধানকে দাও, এনসিপি দাও, সবাইকে তুমি সমানভাবে দাও। ওরা পাঁচশো ছয়শো মাইক ব্যবহার করতেছে, অন্যান্য রাজনৈতিক দল দুইটা মাইকে ব্যবহার করতে পারে না। এটা কি নির্বাচনের লেভেল প্লেইং? প্রশাসনের যারা নির্বাচন সাথে পরিচয়, ডিসি, এসপি, টিউএনও, এরা তো হাসিনাকে যেভাবে সহযোগিতা করছে, এরশাদকে যেভাবে সহযোগিতা করে আসছে, একই ধারাবাহিকতা এখন এরা ভাবতেছে তারেক রহমান ক্ষমতায় চলে আসবে, সেজন্য তারেক রহমানকেও একই রকম ইয়ে দিছে। এটা তো নির্বাচনের লেভেল লেভেল প্লেইং না।